পবিত্র Umrah পালনে গিয়ে ১১ বছর আগে হারানো সন্তানকে ফিরে পেলেন এক মা। এ যেন আল্লাহর দরবারে গিয়ে প্রার্থনার ফল। সৌদি আরবে পবিত্র Umrah পালন করতে গিয়ে ১১ বছর আগে নিজের হারিয়ে যাওয়া সন্তানকে ফিরে পেয়েছেন এক মা। এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। সৌদির রিয়াদে ঘটা এই ঘটনার পর অনেকে বলছেন এই যেন আল্লাহর দরবারে গিয়ে প্রার্থনার ফল। জানা গেছে, ১১ বছর আগে Syria য় গৃহযুদ্ধে ভয়াবহ বোমা হামলার শিকার হয় শিশু সাফওয়ানের পরিবার। নির্বিচার হামলায় ধ্বংস হয়ে যায় তাদের পুরো গ্রাম। নিহত হন শত শত মানুষ। সে সময় থেকে কোথাও আর খুঁজে পাওয়া যাচ্ছিল না ছোট্ট সাফওয়ান আনসারিকে। বলা যাচ্ছে, হারিয়ে যাওয়ার পর বেশ কয়েকজনের হাত ঘুরে সর্বশেষ একটি পরিবারে আশ্রয় পায় শিশু সাফওয়ান। তারা নিজেদের সন্তানের মতোই বড় করে তাকে। চলতি রমজানে Umrah পালনে সৌদি আরব যান সাফওয়ানের পালক দম্পতি। ভাগ্যক্রমে একই সময়ে Umrah করতে আসেন সাফওয়ানের জন্মধাত্রী মা। সেখানে নাটকীয়ভাবে তাদের দেখা হয়। সাফওয়ানকে ফিরে পেয়ে যেন নতুন করে প্রাণ ফিরে পায় তার মা। অবসান হয় এক যুগের খোঁজের। মা ছেলের মিলনের সে দৃশ্য ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগের বিভিন্ন মাধ্যমে। মূলত বিভিন্ন সংস্থার মাধ্যমে সাফওয়ানকে খুঁজে বেড়াচ্ছিলেন তাদের মা। অন্যদিকে যাদের কাছে সে বড় হচ্ছিল তাদেরও চাওয়া ছিল যেন শিশুটি তার পরিবারকে খুঁজে পায়। আর এজন্য তার ছবি ও তথ্য বেশ কিছু সংস্থার ওয়েবসাইটেও দিয়েছিল পরিবারটি। অবশেষে সংস্থাগুলো যখন মা ছেলের পরিচয় শনাক্ত করতে সক্ষম হয়, তখন উভয় পরিবারই মক্কায় Umrah পালন করছিল। বিষয়টি তাদের জানানোর পর মা সন্তানের পুনর্মিলনের ব্যবস্থা করা হয়।